প্রণাম ও সকলকে জানাই শ্রী গুরুজয় সম্ভাষণ। সত্যি গুরুদেব আমাদের আপনের আপন, আপনের আপন বলেই আজকে এই পুরো জায়গাটি মায়েরা মায়েরা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আমরা আপনের আপন বলি, দিদি বললেন না উপলব্ধি করতে পারে না, কেন পারেন না সেটাও বললেন, চিত্ত শুদ্ধি। আমাদের ভেতরটা সবসময় শুদ্ধ নয়, আমরা একটুতেই বিকৃত হয়ে পড়ি। কেননা আমরা গুরু ভগবানের কথা এই যে প্রথম থেকে শুনে যাচ্ছি, নির্বিচারে পালন করি না। শুনি, সঙ্গে আসি, যাই, ঠাকুরের কথা শুনি, এইটা পালন করলেও হয়, না করলেও হয়, এরকম একটা মনোভাব। কিন্তু ভগবান বলেছেন আমার আদেশ নির্দেশ যিনি পালন, যারা পালন করবে তাদের উপর কৃপা সবসময়, তার কৃপা আমাদের পালন না করলেও পাই। তিনি বলেছেন না আমাদের তিন জন্মে উদ্ধার করবেন, কিন্তু গুরুদেব এও বলেছেন তোমাদের এমন ভাব হওয়া উচিত তিন জন্ম না গুরুদেব, আমরা এক জন্মেই তোমার সেই শাশ্বত ধামের যেন অধিকারী হতে পারি, সেই চেষ্টা আমাদের থাকা দরকার। ভগবানের শ্রীগুরু সংঘের আমরা জানি চারটি স্তম্ভ: সত্য, সেবা, নীতি, ধর্ম। প্রথমে দিদি বললেন সত্য প্রতিপালন করা খুব কঠিন, আপনি চেষ্টা করলেও আর একজন আপনাকে পেছন দিক দিয়ে টেনে ধরবে, প্রতিপালন করতে পারবেন না। কেননা সেই সত্য বললে তার সাথে আপনার মিত্রতা নষ্ট হয়ে যাবে, আপনি পাবেন না, আপনার পাশে কাউকে পাবেন না সত্য প্রতিপালনের জন্য। কেননা তার সাথে আরেকজনের তাহলে সেই ভাব। কিন্তু আমি মনে করি আমার গুরু ভগবানের কথাই সর্বশ্রেষ্ঠ। তাতে যদি আমার গুরু ভগবানের শুদ্ধে শুদ্ধ আমি দাঁড়িয়ে থাকি, আমি তাইতেই তার কৃপা পাবো। কিন্তু আমি তো ঠাকুরের কথা মানছি, এইটুকু আমার মাথায় থাকবে। সেবা, ভগবান যেটিকে সব থেকে বেশি গুরুত্ব বলেছেন সেবা। শ্রীগুরু সংঘের এই যে মহাকর্মযজ্ঞ, এই যে উৎসবগুলিতে চার দিন ব্যাপী শ্রীগুরু সংঘের উৎসব, যেখানে প্রসাদ দেওয়া হয়, আর যারা যেই কর্মীগণ অক্লান্ত পরিশ্রম করে, ভাইরা মায়েরা উভয়ই, তাদের এই যে সেবা, এই সেবা ব্রত আমরা এই সংঘের মাধ্যমে নিজেদের মধ্যে করে নিয়ে পরবর্তী প্রজন্মকে দেব। এই যে ভক্ত সম্মেলন গেল, এই যে রান্নাঘরের কর্মীরা যে কি অক্লান্ত পরিশ্রম, মানে চোখে না দেখলে, আমরা সামনে থেকে দেখেছি তো, তাদের খাওয়া নেই দাওয়া নেই, কিন্তু আমরা যে কুপনটি কেটেছি তাতে কিন্তু একদম টাইম টু টাইম খাবার আমরা চাই, নাহলেই আমরা অসন্তুষ্ট হয়ে পড়ি। কিন্তু সেই যে কর্মীরা, গুরুদেব বলেছেন ভক্ত সম্মেলনে নববিধানের একটি বিধান, তোমরা ভক্ত সম্মেলনে যাওয়ার চেষ্টা করো। সেখানে যাব আমরা ঠাকুরের কৃপা পেতে। আমরা যে উপস্থিত হতে পেরেছি ভক্ত সম্মেলনে, এটাই আমাদের বড় ভাগ্যের ব্যাপার। সেটা নিয়ে আমরা কোনো সমালোচনায় যাব না। ঠাকুর দেখুন, গুরুদেবের সেবার ভাব একটু বলি। ঠাকুর যখন খুব ছোট ছিলেন, তার বাবা উমাচরণ চক্রবর্তী তাকে ছোট্ট ছোট্ট যখন স্কুলে পাঠ, তখন তো পাঠশালা ছিল, বই খাতা কিছু পেন্সিল বই খাতা দিয়ে পাঠাতেন যে এগুলো মানে সেই ছেলেমেয়েরা যেন, অন্য ছেলেমেয়েরা যেন কেনাকাটি করে। তিনি নিয়ে যেতেন, সেগুলো বিক্রি করতেন। আর ঠাকুর তো আমাদের সেবার মূর্ত প্রতীক, তিনি তাদের মধ্যে কিছু দুস্থ যারা বুঝতেন তাদেরকে কিন্তু বিনা পয়সায় সেই খাতা কলম দিয়ে আসতেন। বাড়িতে এসে তিনি কিন্তু তার বাবাকে সেই সত্য গোপন করতেন না, বলতেন যে তিনি বিনা পয়সায় তাদেরকে দিয়ে এসছেন। উমাচরণ চক্রবর্তী কিন্তু শুনে চুপ থাকতেন। তিনি বুঝতেন যে তার ছেলের মধ্যে যে সেবার ভাব, তিনি তো তাই চান, আমাদের গুরুদেবও তাই চান। আর গুরুদেবের গুরুদেব দাদাগুরু যখন গুরুদেবকে দেখেছিলেন, তখন দেখেই তিনি বলেছিলেন এ তো বিশ্ব সেবাই। তাই আমাদের গুরু ভগবানও চান আমাদের যে অন্তরটি আছে সেটি যেন তার মনের মতো হয়। তিনি আমাদের আরো উন্নত দেখতে চান। মাতৃসঙ্গ আমরা জানি সাধনার স্থান, আমরা এখানে সাধনা করতে আসি, কিন্তু দিদিরা আমরা এই স্থানটি ত্যাগ করলেই সব ভুলে যাই কেন? আমরা যেন ভুলে না যাই যে মাতৃসঙ্গ কি। ঠাকুর বলেছেন মাতৃসঙ্গের থেকে শিক্ষা নিয়ে তোমরা নিজেদের সংসারটি প্রতিপালন করবে। আমরা তো এখানে শিখতে আসি। এক দিদি বললেন এটি আমাদের স্কুল, সত্যি স্কুল, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু মানে কিভাবে ঠাকুরের কৃপা পাবো, তিনি কিভাবে আমাদের কৃপা করবেন, আমরা কিছুই উপলব্ধি করতে পারি না। দেখুন এই যে দিদি বললেন না সময়, আমাদের যদি কোনো ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকে আমরা কিন্তু ঠিক টাইমে উপস্থিত হই, কিন্তু সঙ্গে টাইমটা আমরা অনেকেই মেনটেন করতে পারি না। তিনি কখন আসেন, কখন যান, কখন আশীর্বাদ দিয়ে দেন আমরা বুঝতেও পারি না। তাই আর ঠাকুরের আদেশ নির্দেশ যে তিনি বলেছেন, আমাদের নাকতলা আশ্রমের কথা একটু বলি, ভগবানের মুখের কথা মূল ধরবা আশ্রম।
ঠাকুরের এই কথাটি আমরা যেন সবাই কায় মনে বাক্যে পালন করি। আশ্রম যেখানে যা বলবে গুরু বাক্য, ভুলও যদি বলে, আশ্রম যদি ভুলও বলে, যেহেতু গুরু ভগবান বলে গেছেন, তার অবর্তমানে গুরুদেবের অবর্তমানে আশ্রমের কথাই হচ্ছে মূল। আশ্রমে যখন যে থাকবেন আমাদের সবাইকে তাকে মান্যতা দেওয়া উচিত আর আশ্রমের কথা প্রতিপালন করা উচিত। তাই আমরা গুরু ভগবানের কথা মাথায় রেখে ভগবান যে বলেছেন মূল ধরবা আশ্রম, মূল গাছের মূল মানে গোড়ায় যদি আমরা জল দেই তবেই তো আমরা শাখা প্রশাখা বিস্তার দেখতে পারবো, আমরাও ঠিক তেমনি। তাই মায়েদের করজোড়ে বিনতি, আমরা মাতৃসঙ্গ করব গুরুদেবের ভাবধারা নিয়ে। কে কি বললো, কার কোনটা ভালো লাগলো না ভালো, দেখবো গুরু ভগবান কি বলেছে। দেখুন মধু কথা আছে, বাণী চিরন্তনী আছে, আমাদের এত বই গুরুদেব আমাদের আশীর্বাদ স্বরূপ দিয়ে গেছেন, সেগুলো আমরা পড়লেই ঠাকুরের কি ইচ্ছা, আর ঠাকুরের ইচ্ছাকেই তার শ্রীচরণে যেন আমরা নিবেদন অঞ্জলি হিসাবে নিবেদন করতে পারি, এইটুকুই ঠাকুরের চরণে আমিও যেন গুরুবাক্য নির্বিচারে পালন করতে পারি, গুরু ভগবানের শ্রীচরণে এই প্রার্থনা করি। সকল মায়েদের মঙ্গল প্রার্থনা করি এই শাখা সঙ্গের। আর একটি কথা যেটি দিদি বলে গেলেন, আমাদের আশ্রমের কার্যালয়, এই শাখা সঙ্গের অনেক মা, এমনকি প্রধান দিদিও কিন্তু একদম আমাদের কার্যালয়ের সাথে অ্যাক্টিভলি যুক্ত। আমরা সবাইকে বলছি, সবাই সব শাখা সঙ্গের মায়েদের উদ্দেশ্যে বলছি, মাতৃসংঘের কার্যালয়ে আসুন। কার্যালয় গুরুদেবের নিজের মানে হাতে তৈরি। ঠাকুর তখন মায়েদের, এই যে এখন আমাদের একটি কার্যালয়ের কমিটি তৈরি হয়েছে, আমি পেয়েছিলাম যে গুরুদেব চেয়েছিলেন মায়েদের একটি কমিটির কথা, তখন ঠাকুর করে দিতে পারেননি, সেই মায়া পাননি। কিন্তু আমরা চেষ্টা করব গুরু ভগবানের কথা মতো যে তার আশ্রমটিকে দেখুন, আশ্রমে গিয়ে যদি একটু ওই আলু শোকলা ছাড়াই না, যে অনেকে বলে কি আশ্রমে যাব টাকা পয়সা খরচা করে গিয়ে মন্দির ঘষবো, চন্দন ঘষবো, পরিষ্কার করতে যাব, কি কি করতে যাব, কত টাকা পয়সা তো কতভাবে আমরা যায়। আশ্রমে যাই না, একদিন কর্মী হিসাবে গিয়ে নিজের বাড়ির মতন করে নিজের বাড়িটিকে যেমনি পয় পরিষ্কার রাখি, আশ্রমও তো আমাদের নিজেদের, আমরা সেইটিকেও একটু যত্ন নেই, পরিচর্যা করি, তবেই তো গুরু ভগবানও আমাদের দিকে যত্ন নেবেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।